হাই বন্ধুরা, আমি লিপিকা, তোমরা হচ্ছে Lipika Das চ্যানেল। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামে অষ্টম প্রহর, তো তার জন্য ভিডিওটা করছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানটাতে দেখো শাঁখ বাজাতে গিয়ে ভিডিও কী হচ্ছে সেটা দেখার সময় হচ্ছে। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। তো এটা হচ্ছে আমাদের মন্দিরের সামনেটা, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের সামনেটা আমাদের কীর্তনের দল। তো এই যে মন্দির থেকে বেরিয়ে আবার সবাই চলে যাচ্ছিলো, আমরা একটু যাচ্ছিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এই যে আমাদের মন্দির, গ্রামের মন্দিরটা কি সুন্দর সাজানো হয়েছে সেটাই দেখো তোমরা। তো এই দিন সারাদিন কী হয়েছে না হয়েছে সবটাই তোমাদের দেখাচ্ছি। দেখো আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তারপরে দেখো বিকেলে আমরা চলে গেছিলাম প্রসাদ ধরতে, ভোগ ধরতে।
হ্যালো, পায়েস যাবে, পায়েস। এবারে ডাবরগুলো পরিষ্কার করুন।
বিকেল বিকেল তো ভোগ ধরা হচ্ছে। আবার একবার দিলাম মন্দিরের ফটোটা, দেখে নাও।
চলো।
চলো, এ ধার দে, ধার দে, এ ধার দে, মাঝু দে। চলো, এ পে দে, এ পে দে। মার কাছে চলো, মার কাছে, মার কাছে। দাঁড়া, লোক আছে, লোক আছে, দাঁড়া দাঁড়া। এদিকে আই যা, আই যায়, আই যা, আই যা। ছেড়ে গেল।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নিচেও বসেছে আর উপরেও বসেছে, কত লোক।
তুই দিবার আজকে চ
দেখো তোমরা কারা কারা এইভাবে প্রসাদ ধরতে যাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
দোয়াইছে।
তো আমাদের তো প্রত্যেক বছরই এরকমভাবেই হয়,
দাঁড়া।
কমেন্টে জানিও।
তুমি কে আসো বলে আমাকে ভালো করে দাও, এক বছর আবার মার আসছে।
আর আমার এই ভিডিওটি কেমন লাগছে তোমাদের সেটাও জানিও।
আরে মুশকিল তো,
আর এইখানটাতে দেখো প্রসাদ নেওয়া হয়ে গেছে, সবাই বাড়ি যাচ্ছে।
আপনারা বলার পরেও আপনারা ঢালাই রাস্তার উপর দিয়ে চলে যাচ্ছেন। ভালো রাস্তার উপর তো এখনো পর্যন্ত অন্নপ্রসাদ নিচ্ছে, তারা বসে আছে, উপর দিয়ে চলে যাবেন।
এখন একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে।
আপনারা বসুন না, আপনাদের বাড়ি গেছে সকলে একসঙ্গে বাড়ি যাবেন তো। আপনাদের হয়ে গেছে সম্পূর্ণ, কিন্তু রাস্তার উপরে এনারা বসে আছেন, আপনারা যেতে পারবেন না।
তো এরপর আমাদের ঠাকুর নাচ। তো এই পাটে ঠাকুর নাচ পর্যন্ত তোমাদের দেখাচ্ছি। তো এরপরে আরও একটা ভিডিও নিয়ে আসবো, যেটা পরের দিন বাতাসা রিলিফ আর এ হচ্ছে পসরা কীর্তন, ওই দিনের ভিডিওটাও নিয়ে আসবো, সেটা তোমরা দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করো বন্ধুরা, অবশ্যই একটা শেয়ার করো আর লাইক দিও যেন আমি বুঝতে পারি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর মহাপ্রভুর মুখটা তোমরা দেখে নাও, দর্শন করে নাও। দেখা হবে আবার অন্য কোনো ব্লগ ভিডিওর সঙ্গে।